একবার স্ত্রী সবাস করার পর ফ্রেশ না হয়ে আবার মিলিত হলে কি গুণা হবে কোন স্ত্রী মারা গেলে স্বামী গোসল করাতে পারবে আর কি কি করণীয় আছে স্বামীর জন্য টাক মাথায় চুল লাগানো যাবে কি না দান করলে সব হয় কিন্তু টাকা ধার দিলে কি কোনো সব হয় কোনো কিছুতে পা লাগলে সালাম করা কি যায় স্বামী স্ত্রীর মিল মোহব্বত এবং পারিবারিক ভালোবাসা বজায় রাখার জন্য কি করণীয় বাজনা ছাড়া নুপুর পরা যাবে কি না গিবদের গুনা থেকে বাঁচার উপায় কি কেমতের দিন সূর্য মানুষের মাথার কতটুকু উপরে থাকবে মেয়েদের কি পশুপাখি জবাই করা জাহেজ আছে নামাজের ছোট সুরা আগে এবং বড় সুরা পরে পড়া যাবে কি না কাজ দেরি না করি চলে আমরা চরি আমরা উত্তর দেওয়ার পর্বে ফাহিম আপনি জানতে চেয়েছেন স্ত্রী মারা গেলে স্বামী গোসল করাতে পারবে আর কি কী করণীয় আছে স্বামীর জন্য দেখুন স্ত্রী মারা গেলে স্বামী গোসল গোসল দিতে পারবেন কি না এ বিষয়টি নিয়ে ইমাম ইমাম করে মধ্যে মতো পার্থক্য আছে ইমাম আবু হানিফা রহমা মত হলো যে স্ত্রী মারা গেলে স্বামী তাকে গোসল দিতে পারবেন না তার কারণ হলো তিনি মনে করেন মৃত্যুর সঙ্গে সঙ্গে বৈবাহিক সম্পর্কটা আর থাকে না ছিন্ন হয়ে যায় যার কারণে তারা মাহারামের মতো হয়ে যান এখানে অন্য কোনো মেয়েরা গোসল দিবেন যদিও অন্য ইমামদের অনেকেরই মত হলো যে না বৈবাহিক সম্পর্ক মৃত্যুর মাধ্যমে ভেঙে যায় না বরং বৈবাহিক সম্পর্ক তালাক না দিলে সেটি কেমত পর্যন্ত বরং চিরকালের জন্য অনন্তসীমকালের জন্যই সম্পর্কটা হয়ে যায় যার কারণে তাদের দৃষ্টিকোণ হল যে স্বামী তার স্ত্রীকে গোসল দিতে পারবেন স্ত্রী তার স্বামীকে গোসল দিতে পারবেন তো এক্ষেত্রে যদি ভিন্ন কোনো ভালো মহিলা থাকেন যিনি গোসল দিতে পারেন সেটা ভালো এবং এক্ষেত্রে কোনো অসুবিধা নেই ভাই আশেদুল ইসলাম রুবেল আপনি জানতে চেয়েছেন টাক মাথায় চুল লাগানো যাবে কি না যে ব্যাপারে ইসলামের কোনো বিধিনিষেধ আছে কিনা ভাই রাশেদ টাক মাথায় চুল আলগা চুল লাগানোর ব্যাপারটি একজন স্বাভাবিক অবস্থায় একজন মানুষের জন্য জায়েজ নাই কারণ রব্বুল আব্বালে বলেছেন লব্দ আল্লাহ খালকিল্লা আল্লাহ সৃষ্টিতে কোনো প্রকার পরিবর্তন করা চলে না এখন কারোর চুল পড়ে গেছে তিনি আলগা চুল লাগিয়েছেন এটা এক ধরনের প্রতারণার মতো যেমনিভাবে চুল সাদা হয়ে গেলে সেটাকে কালো করার যে একটা প্রয়াস প্রবণতা নিজের বয়স লুকোনোর চেষ্টা অথবা বয়স ছাড়াও অনেক সময় সাদা হয়ে থাকে তো এই যে নিজের অবস্থার পরিবর্তন করার চেষ্টা এই জিনিসটাকে ইসলাম ভালোভাবে দেখে না অতএব এটাকে স্বাভাবিকভাবে রেখে দেওয়াটাই উচিত এবং এখানে কোনো প্রকার লুকোচুরি করা এটা অনুচিত এবং অসুন্দর আফরিন মোল্লা আপনি জানতে চেয়েছেন কাজা নামাজ কীভাবে আদায় করবো দেখুন নামাজ আদায় করার পদ্ধতি হলো যখন আপনি অনেকগুলো সারাদ ছুটে যাবে তখন ধারাবাহিকভাবে পড়ে যাবেন যতটুকু সম্ভব শুধু ফরজগুলো আদায় করে যাবেন শূন্যতা আদায় না করলেও চলবে এগুলো পড়ে ফেলবেন আস্তে আস্তে শাহিদুল শাহিদা খাতুন জানতে চেয়েছেন কেমন করে বুঝব আল্লাহ আমার গুনাগুলি মাফ করেছেন এটাকে নিশ্চিতভাবে বোঝার কোনো উপায় নেই বোন শাহিদা তবে আল্লাহ রাব্বুল আলমিন আপনার গুনা মাফ করেছেন তার আলামত হিসাবে আপনি গুনা থেকে বেঁচে থাকার সুযোগ পাচ্ছেন তব আর তৌফিক পাচ্ছেন এবং ভালো কাজ করার তৌফিক পাচ্ছেন এগুলোকে আপনি আলামত হিসাবে আলামত হিসাবে ধারণা করতে পারেন কাউন্ট করতে পারেন তবে নিশ্চিতভাবে বলার কোনো সুযোগ নেই এই জন্যই তো আল্লাহ রবুল আলমিনের কাছে তব আমরা মৃত্যু পর্যন্ত করে যাব মাখফত আমরা মৃত্যু পর্যন্ত চেয়ে যাবো শাহ আলবদুলিল্লাহ সুজাত হুসেন জানতে চেয়েছেন দান করলে সব হয় কিন্তু টাকা ধার দিলে কি কোনো সব হয় অবশ্যই সব হয় ভাই সুজাত কোনো কোন ক্ষেত্রে দানের চাইতে বরং লোন দিলে তার সবের পরিমাণ অনেক বেশি হয় অতএব দান করলে যেমন সব হয় মানুষকে হাওলা দিলেও কিন্তু সব হয় আজকাল লোন দিলে মানুষ ফেরত দিতে চায় না নানামুখী সমস্যা হয় সেজন্য গ্র্যান্ট হিসাবে বন্ধক হিসাবে কোনো কিছু রেখে দিতে পারেন আপনি কিন্তু লোন দেওয়া অনেক বড়ো মাপের একটি ইবাদত এবং সবের কাজ করুন রবিউল ইসলাম জানতে চেয়েছেন কোনো কিছুতে পা লাগলে সালাম করা কি যায় না ভাই কোনো কিছুতে পাও লাগলে সেখানে হাত দিয়ে সালাম করতে হবে হাত দিয়ে যদি সালাম হয় না পা ছুঁয়ে এটাকে সম্মান করতে কোনো কথা নেই কিন্তু আমাদের সমাজ যেহেতু পাও লাগাটাকে অসম্মান মনে করা হয় এটা ওরফ আর ওরফের একটা এতেবার এবং গ্রহণযোগ্যতা ইসলামে শরিয়াতে আছে যার কারণে কারোর গায়ে পাও লাগলে সেটা লাথে দেওয়ার সাথে কিছুটা সাদৃশ্যপূর্ণ হওয়ার কারণে আমাদের সমাজ এটাকে দূষণীয় মনে করে অ্যারাবেনরা দূষণীয় মনে করে না তারা জন্য পাও লাগলেও এটাকে কিছু মনে করে না তো আমাদের সমাজ যদি দূষণীয় মনে করা হয় সেহেতু যার কাছে যার গায়ে পাও লেগেছে তাকে যদি আপনি একটু টাচ করে আপনি আসলে পাও লাগাতে চাননি হাত লাগাতে চেয়েছেন অথবা অশ্রদ্ধা করতে চাননি এটা বোঝাতে চান তাহলে সেটা ঠিক আছে এটাতে দোষের কিছু নাই তবে এর মানে এই নয় যে তাকে আপনি সালাম দিবেন ইলিয়াস সাননি আপনি জানতে চেয়েছেন স্বামী স্ত্রীর মিল মোহাম্মদ এবং পারিবারিক ভালোবাসা বজায় রাখার জন্য কি করণীয় ভাই ইলিয়াস স্বামী স্ত্রীর মিল মোহাম্মদ এবং পারিবারিক ভালোবাসা বজায় রাখার জন্য সর্বপ্রথম করণীয় হল পরস্পর পরস্পরের প্রতি যে দায়িত্ব আছে সেই দায়িত্বগুলো ইসলাম সরিয়া দৃষ্টিকোণ থেকে যেগুলো আরোপিত হয়েছে সেগুলো সম্পর্কে জানতে হবে এক নম্বর কাজ দ্বিতীয় কাজ হলো। আল্লাহর কাছে দোয়া করতে হবে সুরাফর কানা এক নম্বর চুহাত্তরে যে দোয়া আছে ইমামা এ দোয়া স্বামী স্ত্রী উভয় বিশেষ করে অর্থ বুঝে আল্লাহর কাছে নিবেদন করতে হবে আল্লাহ যেন তাদেরকে সুখ শান্তিপূর্ণ জীবন দান করেন তৃতীয়ত তাদের মিল মোহাবতের জন্য দুজনকে ধৈর্যের প্রশিক্ষণ নিতে হবে এবং ধৈর্যের পরাকাষ্ঠা প্রদর্শন করতে হবে প্রিনাবী সাল্লাহ ইসলামের দাম্পত্য জীবনে কতটা ধৈর্যশীল ছিলেন মেয়েদেরকে কতটা আপনার সহনশীলতার কথা বলেছেন এবং স্বামীর প্রতি কৃতজ্ঞতা আদায় করতে বলেছেন এই বিষয়গুলোকে আমাদের মাথায় রাখতে হবে ইনশাল্লাহাবদুলিল্লাহ তাহলে দাম্পত্য জীবনে সুখ শান্তি নেমে আসবে সর্বোপরি আল্লাহর অবাধ্যতা এবং হারাম এর পথ থেকে সরে আসতে হবে হারামের পথ যদি খোলা থাকে তাহলে সেখানে শান্তি থাকে না আল্লাহ তালা আমাদেরকে দাম্পত্য জীবন সুখী আব্দুল আহাদ আপনি জানতে চেয়েছেন মসজিদে বাচ্চারা আসলে মুরব্বীরা বকাঝকা করেন এটা কি ঠিক দেখুন আব্দুল আহাদ ভাই মসজিদে বাচ্চাদেরকে বকাঝকা করা এটা অনুচিত আমাদের অনেক মুরব্বীরা এই কাজটি করে থাকেন আমাদের প্রিয়বী সাল্লাহ আলিয়া সাল্লাম কিন্তু আমাদেরকে এরকম কোনো শিক্ষা দেননি যে মসজিদে বাচ্চারা আসলে তাদেরকে বকাঝকা দিতে হবে বরং বাচ্চাদের যে দুষ্টমি এটাকে হজম করতে হবে প্রেণাবী সাদাল্লাহি সাল্লাম খোদবা চলাকালীন সময় তার নাতি এসছেন তাকে খুদবা থেকে নেমে করে নিয়েছেন নামাজের সময় বাচ্চাদের নামাজ শুনে নামাজ সংক্ষিপ্ত করেছেন এরকম আরো অনেক ঘটনা প্রেণাব ইসলাদ আল্লাহ সাল্লামের জীবনে আমরা জানতে পারি যেগুলো দ্বারা বোঝা যায় যে বাচ্চাদের কিছুটা দুষ্টমি আমাদেরকে হজম করতে হবে আজকের শিশু আগামী দিনের মুসল্লি অতএব তাদেরকে মসজিদে আসলে ধমক দেওয়া যাবে হ্যাঁ কোনো বাচ্চাকে মা বাপ যদি একদম ছোটো থাকতে না ছেড়ে দেন সবাইকে ডিস্টার্ম সেক্ষেত্রে মা বাপকে ডেকে বোঝাতে হবে যে বাচ্চাকে এত অল্প বয়সে আনবেন না বা আনলেও নিজের নিয়ন্ত্রণে রাখবেন অন্যদের নামাজ যাতে নষ্ট না করে সেই বিষয়টা খেয়াল করবেন আফরিন সুলতান জান্নাত আপনি জানতে চেয়েছেন বাজনা ছাড়া নুপুর পরা যাবে কিনা না জীবন আপনি নুপুর পড়তে পারেন যদি সেটাতে বাজনা না থাকে এবং বাহিরে আপনি যখন পড়ে যাবেন সেটা আপনার পায়ে থাকতে পারে কোনো অসুবিধা নেই সাহবা একরামের মধ্যে থেকে অনেকে নুপুর পড়েছেন অনেক মহিলা সাহাবিরা নুপুর পড়েছেন এরকমটি হাদিস দ্বারা স্পষ্টভাবে আমরা জানতে পারি এরপরে আমি মনিরুল ইসলাম জানতেছেন চান গিবতের গুণা থেকে বাঁচার উপায় কি ভাই মনির ইসলাম গিবতের গুণা অত্যন্ত জঘন্য গুণা বান্দার হক খুবই জঘন্য গুণা আর এটা আমাদের কাছে ঘি ভাতের মতো হয়ে গেছে সকাল বিকাল দুপুর দিন রাত বাসায় অফিসে রাস্তায় ঘাটে পরিচিত অপরিচিত সবার সঙ্গে আমরা অহরহ গিবত করে বেড়াচ্ছি এটা মহামারী হয়ে গেছে চোখের গুণা আর মুখ দ্বারা গিবতের গুণা এগুলো আমরা সবচেয়ে পরিমাণ বেশি করি আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করুন এগুলো থেকে বাঁচার উপায় হলো যে ব্যক্তির সঙ্গে গেলে গিবত হয় তার সঙ্গ থেকে যথাসম্ভব দূরে থাকার চেষ্টা করা হয়ে গেলে আল্লাহর কাছে লজ্জিত হয়ে মাপ চাওয়া যে ব্যক্তির গিবদ করে ফেলেছেন তার জন্য দোয়া করবেন আল্লাহ লাহু ওয়ারহাম হু নিজের ভাষায় দোয়া করবেন আল্লাহ তার জন্য আপনি তাকে ক্ষমা করে দিন তাকে আপনি মাফ করে দিন অর্থাৎ যার গিবত করে ফেলেছি আল্লাহ তার প্রতি আমি অবিচার করে ফেলেছি সেই জায়গা থেকে তার জন্য আপনি ক্ষমা চাইবেন ইনশাআল্লাহ আল্লাবিনিল্লাহ সেটাই আপনার জন্য যথেষ্ট হবে তারেক তালুকদার আপনি জানতে চেয়েছেন যে ক্যামতের দিন সূর্য মানুষের মাথার কতটুকু উপরে থাকবে ভাই তারেক কেমতের দিন মানুষের মাথা ঠিক কতটুকু সূর্য উপরে থাকবে এ বিষয় নিয়ে আপনার রসুল করিম সাল্লি সাল্লাম একটি হাদিস রয়েছে তিনি বলেছেন বেকাদ্রিল মিল ওকমাকাল অর্থাৎ সূর্য মানুষের মাথা থেকে এক মিল পরিমাণ দূরত্বে থাকবে এই মিল বলতে সুরমার যে দানি সুরমা দানিতে যে শলাকা থাকে যেটা দিয়ে সুরমা তোলা হয় এই শলাকাকেও মিল বলা হয় আবার মিল বলতে মাইল আরবিতে সেটাও বোঝানো হয় অর্থাৎ আপনার এক মাইলের যে দূরত্ব সেটাও বোঝানো হয় অতএব সূর্যটা মাথার এতটা কাছে থাকবে ইহাতে দ্বারা প্রমাণিত এখন এতটা কাছে থাকলে সব ছাই হয়ে যাওয়ার কথা ভস্য হয়ে যাওয়ার কথা কিন্তু হবে না কারণ তেয়ামতের মহাপ্রলয়ের পরে যখন আল্লাহ তালা পুনরুত্থান করবেন হাসরের পরে যখন মানুষকে পুনরায় জীবন দিবেন এরপরে আর মানুষের মৃত্যু হবে না রাসুলকরিম সাল্লাম বলেছেন যে প্রতীকী ছাগল এনে জবে করে দেয়া হবে এবং বলা হবে যে মৃত্যু নামক কোনো কিছু আর থাকবে না এই ছাগলকে মৃত্যুর রূপ দিয়ে জবে করে দেয়া হয়েছে এবং এর মাধ্যমে চিরকালের জন্য মৃত্যুর পথ বন্ধ হয়ে গেল কারণ আর মৃত্যু হবে না যে সুখে থাকবে চিরকাল সুখে থাকবে অনন্ত অসীমকাল অশেষ সময় পর্যন্ত আর যে দুঃখে থাকবে সে অশেষ সময় পর্যন্ত যাহার নামে ভোগ করতে থাকবে বা চলতে থাকবে বা বেঁচে থাকবে তার কষ্ট হবে কিন্তু মৃত্যু হবে না আল্লাহরবুল আলমিন সেরকম ধারণ ক্ষমতা মানুষকে দিয়ে দিবেন তখন তো সূর্য এতটা কাছে থাকবে যখন হাদিসে বর্ণিত হয়েছে তামান্না ইসলাম সেতু আপনি জানতে চেয়েছেন মেয়েদের কি পশু পাখি জবাই করা যায়জ আছে বোন অবশ্যই জায়েজ আছে মুরগি হাঁস এই জাতীয় পশু পাখি গরু এগুলো জবাই করার ক্ষেত্রে অনেক উদাহরণ আমাদের সমাজে আছে যেমন ভাই বোন দুজন মিলে একসাথে গরু জবাই করতে পারবেন না সে তারপরে আপনার মেয়েরা গরু বা ছাগল বা কোনো পশু জবে করতে পারবেন না গোসল ফরজ অবস্থায় গরু ছাগল জবাই করা যাবে না স্বামী স্ত্রী একজন ধরবেন একজন জবে করা যাবে না এরকম নানাবিধ কথা আমাদের সমাজে প্রচলিত আছে এগুলো সবগুলো ভ্রান্ত ধারণা ছেলেরা যেমন জবে করতে পারবেন মেয়েরাও কিন্তু সেভাবে আপনার আহ জবাই করতে পারবেন কোনো অসুবিধা নেই আব্দুল হামিদ রিপন জানতে চেয়েছেন একবার স্ত্রী সবাস করার পর ফ্রেশ না হয়ে আবার মিলিতে হলে কি গুনা হবে কোনো গুণা হবে না তবে মাঝে যদি অজু করে নেওয়া যায় তাহলে সেটা শুননা তাদের হবে না করলে